এই বেবিটার মা আজকে দুপুরে এসে হসপিটালে ভর্তি হয়েছে। বলতেছিল একদিন আগে থেকে আমার বাচ্চাটা নড়াচড়া বন্ধ হয়ে গেছে। তারপরে এক ঘন্টা অক্সিজেন দেওয়ার পরেও বাচ্চা নড়াচড়া করছিল না। ডাক্তার আলট্রা করার পরে বলছে বাচ্চার কোনো রেসপন্স নেই, এখনই একে ওটিতে নিতে হবে। এটা শোনার পরে তাদের ফ্যামিলির লোকজন সবাই একবার কান্নাকাটি শুরু করে দিছিল। আমি বলছিলাম আল্লাহকে ডাকেন, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। বেবিটার মাও অনেক কান্নাকাটি করতেছিল, ভয়ে আমার হাতটা ধরে রাখছিল, হাতটা ছাড়াতেই পারতেছিলাম না। আমি বলছিলাম কি কিছু হবে না, আল্লাহকে ডাকেন, দেখবেন সুস্থ থাকবে আপনার বাচ্চা, আপনিও ভালো থাকবেন। সবাই টেনশনে ছিলাম, ডাক্তার, এই বেবিটার ফ্যামিলির লোকজন সবাই, যে কি হবে, বেবিটা কি সুস্থ আছে কি ভালো আছে। আল্লাহর রহমতে বেবিটা সুস্থ আছে, একটা মেয়ে বাবু হয়েছে, অনেক ভালো আছে, অনেক জোরে জোরে কান্না করতেছে, ওর মাও ভালো আছে, সবাই খুশি পরিবারের। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো বা আল্লাহ দুনিয়ায় ওকে পাঠাবে, কিন্তু আর একটু দেরি হলে সমস্যা হয়ে যেত। অনেক অসুস্থ হয়ে গেছিল বেবিটা পেটের ভিতরে।